বন্ধুরা, 10টা ডিম ভেজে নিচ্ছি লাল লাল করে, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, পেঁয়াজ, লঙ্কা, হলুদ দিয়ে আমার আলু ভাজা হয়ে যাচ্ছে। এরপরে আর এই যে এদিকে মশলা নিয়ে নিলাম, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, সাথে নিলাম একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। মশলাটা এখন আমি আলুর উপরে দিয়ে দেব। এই যে মশলাটা উপরে দিয়ে দিলাম। আমি এখন ঠিকঠাক ভিডিও দিতে পারতেছি না, সে গেল টাইমও দিতে পারতেছি না ফেসবুকে, বাড়িতে কাজ হচ্ছে এই কারণে। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বাড়িতে কি কাজ হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কেন আমি ফেসবুকে বেশি টাইম দিতে পারতেছি না, কি কারণ, সেইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব বড় ভিডিওতে। বড় ভিডিও আসবে এরপরে, তাহলে পরে আবার দেখা হচ্ছে। টাটা। এই যে বন্ধুরা, আমার মশলা দিয়ে আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এখন একটু জল দেব, জলটা একটু বেশি দেব, কেন নতুন আলু তো, নতুন আলু সিদ্ধ হতে টাইম লাগে, জলও বেশি লাগে নতুন আলু সিদ্ধ হতে, এই জন্য একটু জলটা বেশি দিয়ে দিলাম যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। এই যে এইদিকে ভাত বসিয়ে দিছি, ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে, এখন ভাত বুট দিতে হবে। এখন আগলা করে দেখবো বন্ধুরা, কি দারুণ কালার এসছে দেখুন। এখন এর উপর দিয়ে আমি ডিমটা দিয়ে দেব। আজকে ভিডিওটা অনেক বড় হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। যতই চিন্তা করি ছোট ভিডিও বানাবো, কিন্তু সেই একটু বড় হয়ে যায়। বন্ধুরা, আমার ডিমের তরকারি হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। একটু গরম মশলা দিয়ে দিছি, বাড়িতে গুঁড়ো করা গরম মশলা, সেটা আপনাদের সাথে শেয়ার করিলাম যে বাড়িতে গরম মশলা গুঁড়ো করে রাইছি, এখন 1-2 মাস চলবে ওই গরম মশলা দিয়ে। তাহলে চলুন এবার দেখা যাক, দেখে আসি মিস্ত্রিরা কি কি কাজ করলো, চলুন। বন্ধুরা, এই যে এদিকে দোকান, এই দোকানটা দেখতেছেন, এইটা আমার মেয়ে মুদি দোকান করবে। আর এই দেখুন রাস্তার ধার দিয়ে আবার একটা দরজা বের করলাম ফ্ল্যাটের। এই যে এই কাজ হচ্ছে, এই দেখুন এই কালারের টাইলস বসানো হয়েছে। এই যে এইদিকে আবার একটা কিচেন তৈরি করে দেওয়া হলো, কাজ হয়েছে।
আর শিবাঙ্গী ভিডিওতে আসবে না বলে কিরম লুকাইছে দেখুন, ভিডিওতে আসবে না বলে ও আবার কলটা ছেড়ে হাত ধুচ্ছে এখন। আর এই আমার নাতি, আর এক নাতি, এই যে এই কালারের টাইলস বসানো হয়েছে। আর এই যে শিবাঙ্গীর পিলারটা তো আপনারা চেনেন, আমরা এখানে এসে কৃষ্ণকলির গ্রুপ দিয়ে সব আমরা গ্রুপ মিলে পার্টি করিলাম। এই যে এখান দিয়ে দরজাটা বের করেছি মেইন রাস্তায় বেরোনোর জন্য, মেইন রাস্তায় বেরোনো যাবে এই দরজা দিয়ে।
আর এখানে আমার সাইকেল।
আর শিবাঙ্গী এখন সাইকেলটা এই ঘর ফাঁকা আছে বলে ভাড়াটিয়া নেই, ও সাইকেলটা এইভাবে ফেলে রাইছে, কি ময়লা হয়ে গেছে সাইকেলটা। এই যে এদিক দিয়ে বেরিয়ে মেইন রাস্তায় বেরোনো যাবে, এই দিক দিয়ে একটা দরজা বের করা হয়েছে এই যে। আর কিচেনে এই কালারের টাইলস বসানো হয়েছে, লাইটের কাজ হবে এখনো। ওই যে আমাদের সমীর তার ফেলে থুয়ে গেছে, লাইটের কাজ হবে। এখনো অনেক কাজ করতে বাকি, এখনো ফুটটি হবে, অনেক কাজ বাকি। এখানে আবার একটা জানলা হবে, সবে গ্রিলটা লাগানো হয়েছে, জানলা হবে রান্নাঘরে। এই যে ভাড়াটিয়াদের জন্য ছোট মতন রান্নাঘর ঠিক আছে। আর এই যে মেইন রাস্তায় বেরোনো গেট। শিবাঙ্গী, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব। দুইজন এক জায়গায় দাঁড়াও, এইদিকে এইদিকে।
Bye bye.
Bye bye, goodbye.
See you. Good night, friends. Tata.